আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? Dua chai ছোট্ট রান্নাঘর পক্ষ থেকে বলছি, রমাদান রমজান মুবারক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপুরা, আমি ডাব নিয়ে এখানে আমি একটা ডাব আমি পুডিং বানাবো ডাবের পানি দিয়ে। তো এখানে আমি এই দেখুন এক মগ আমি পানি নিয়েছি আমি ডাবের পুডিং বানানোর জন্য। তো এই ডাব দেখানো যাচ্ছে। তো আপুরা, যেহেতু রমজান মাস চলছে, ইফতারিতে ডাবের পুডিং খেলে ভিতরও ঠান্ডা থাকবে এবং পরিবারের সবাই পছন্দনীয় করবে। তো চলুন ডাবের পুডিং বানানো যাক। তো আপুরা, আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, চুলাও ধরিয়ে দিলাম। এবার আমি ডাবের পানিগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব একটু চিনি, চিনি না দিলে তো মজা লাগবেই না। আপুরা, ডাবের পুডিং কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পরিবারে মোটামুটি সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ। রমজান হলেই আমার এই ডাবের পুডিং বানাইতেই হয় এবং দুধের পুডিং, আমি দুধের পুডিং বানিয়েছি, চাইলে এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এবার আমি আগার আগার দিয়ে দিব। আগার আগার দিয়ে দিচ্ছি। এই দেখুন আগার আগার। আপনারা চাইলেই বাজার থেকে কিনে সংগ্রহ করে ডাবের পুডিং বানিয়ে নিতে খেতে পারবেন। এটা খুব মজাদার খাবার, বিশেষ করে ইফতারিতে পরিবাররা সবাই পছন্দ করবে। আপুরা এই দেখুন একটু ভারী ভারী হয়ে আসছে, এবারে মানে একটু গাঢ় হয়ে গেছে। আমি এখন ডাবের পুডিংগুলো নামিয়ে নিব। বেশি সময় লাগে না, ঝটপট ডাবের পুডিং বানানো যায়। আপুরা ডাবের পুডিং হয়ে গেল। এখন আমি পুডিংগুলো এই ভান্ডতে আমি সেট করে নিব। একটু হালকা গরম আছে, মুছনি দিয়ে ধরতে হবে। এই যে আপুরা, এই যেমন সিস্টেম, এটা আপনারা চাইলে যে কোনো ভান্ডতেই আপনারা নেবেন। দিয়ে দিলাম। আমি এখানে এখন, এবং আপুরা এই দেখুন আমি একটা কাপে নিয়ে নিচ্ছি।
এবারে আমি এই দেখুন আপুরা, নারিকেল আমি কুচি কুচি করে রেখেছি, আমি সেগুলো দিয়ে দিব। আপুরা আপনারা বাসায় এইভাবে ডাবের পুডিং বানিয়ে খান, আশা করছি ভালোই লাগবে, অসম্ভব মজাদার খেতে। আপুরা নারিকেল কুচি দিয়ে দিলাম। এবারে আমি দেখুন কিচমিচ দিয়ে দিব। আগে আমি একটু কাপের মধ্যে দিয়ে নিই। আপনারা চাইলে কিশমিশ নাও দিতে পারেন, তবে যারা পছন্দ করেন তারা দিতে পারেন, দিলে একটু মজা হয় খাবারটা। কেমন হলো আপুরা ডাবের পুডিং বানানোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে যারা নতুন আপুরা দেখছেন পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো আমি এখন 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখছি, ফিরে আসছি 15 মিনিট পর। তো আপুরা ফিরে আসলাম 15 মিনিট পর ডাবের পুডিং নিয়ে। আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমি যে এইখানের মধ্যে এই ভান্ডটার মধ্যে অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছিলেন যে আমি এখানে ডাবের পুডিং আমি বানিয়েছিলাম। তো এই দেখুন আমি পিস পিস করে রেখেছিলাম, আমি এখন এই করেছি, এই যে কিশমিশ দিয়েছি, নারিকেল দিয়েছি। এই দেখুন আপুরা কত সুন্দর হয়েছে, এই যে আপনারা এইভাবে বাসায় বানিয়ে খান। তো আপুরা কেমন হলো ডাবের পুডিং বানানোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। সবাইকে রমাদান রমজান মোবারক জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।